সরাসরি আধার দপ্তর থেকে নাকি বিভিন্ন বাড়িতে বাড়িতে চিঠি পাঠানো হচ্ছে। সেই চিঠিতে কি বলা হয়েছে আধার কার্ড সংক্রান্ত এবং কেন এই চিঠি পাঠানো হয়েছে, আদৌ এটা সত্য না মিথ্যা, চিঠি কেন পাঠানো হয়েছে, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, এখানে বলছে যে নিষ্ক্রিয় করে দেওয়া হচ্ছে আধার কার্ড, এমনটাই নোটিশ দেওয়া হয়েছে পূর্ব বর্ধমানের জামালপুরের বেশ কিছু বাসিন্দাকে। অর্থাৎ পূর্ব বর্ধমানের জামালপুরের বেশ কিছু বাসিন্দাকে পোস্ট অফিসের মাধ্যমে চিঠি গিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তার নাকি আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হচ্ছে। গত কয়েকদিন ধরেই ডাকযোগে চিঠি পাঠিয়ে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের আবুজহাটি এক গ্রাম পঞ্চায়েতের জুটিহাটি গ্রামের প্রায় 50 জন বাসিন্দাদের জানানো হয়েছে যে তাদের আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। পোস্ট অফিসের মাধ্যমে চিঠি গিয়ে পাঠানো হয়েছে এবং তাদেরকে এই নোটিশ অর্থাৎ এই ইনফরমেশনটি দেওয়া হয়েছে যে তাদের কিন্তু আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। অভিযোগ উঠেছে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে। অর্থাৎ এই যে চিঠি পাঠানো হয়েছে, এই চিঠিটি অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অর্থাৎ Unique Identification Authority of Indian তরফ থেকে অর্থাৎ UIDAI তরফ থেকে রাঁচির যে অঞ্চলটি রয়েছে অর্থাৎ রাঁচিতে যে অফিসটি রয়েছে সেই অফিস থেকে কিন্তু এই চিঠিটি পাঠানো হয়েছে, এমনটাই কিন্তু জানা রয়েছে। এর সাথে পূর্ব বর্ধমানের জামালপুর থানার জৌগ্রাম, আঝাপুর, আবুজহাটির অনেকে বাসিন্দার কাছেও এই চিঠি এসেছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বিভিন্ন এলাকায় কিন্তু এই চিঠি যাচ্ছে। চিঠি পাওয়ার পরে গ্রামবাসীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছে। তারা জানাচ্ছেন কেন এভাবে আধার কার্ড বাতিল হয়েছে তা বুঝতে পারছে না তারা। তবে কেবল চিঠি এসেছে তাই নয়, এদের মধ্যে অনেকেরই রেশন বন্ধ হয়ে গিয়েছে বলেও অভিযোগ উঠেছে। এবার স্বভাবতই ব্যাপার যে এখন যেহেতু আধার কার্ডের মাধ্যমে সব কিছু চলে, তাই আধার কার্ডটি যদি বাতিল হয়ে যায় সেক্ষেত্রে তো বাকি জিনিসগুলো তো সাধারণত না চলারই কথা, কারণ এখন আঙুলে ছাপ দিয়ে রেশন চলে, তো সেই রেশন তো চলবে না তখন না, এটাই হচ্ছে সমস্যা। কি বলা হয়েছে ওই চিঠিতে, চিঠিতে কি রয়েছে এবার দেখুন। ডাকের মাধ্যমে যে চিঠি ওই পরিবারগুলো হাতে পেয়েছে তাতে পরিবারের সদস্যদের আধার কার্ডের নম্বর উল্লেখ করে জানানো হয়েছে Unique Identification Authority of India বা UIDAI ওই আধার কার্ডগুলিকে নিষ্ক্রিয় করে দিয়েছে। ওই আধার কার্ডগুলি পুনরায় চালু করতে চাইলে উক্ত ব্যক্তিদের নিকটবর্তী UIDAI অফিসে গিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। অর্থাৎ যে চিঠিটি তারা পোস্ট অফিসের তরফ থেকে পেয়েছে সেই চিঠিতে বলা হচ্ছে যে UIDAI এর তরফ থেকে ওই আধার নম্বর, যে আধার নম্বরগুলি ওখানে দেওয়া রয়েছে চিঠিতে, সেই আধার কার্ডগুলি সরাসরি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এবার সেই ব্যক্তি যদি চায় সেই আধার কার্ডটি চালু করতে, এবং চালু তো করতেই হবে, তাহলে সেক্ষেত্রে নিকটবর্তী কোনো UIDAI অফিসে বা কোনো যেটাকে বলে ডিজিটাল সেবা কেন্দ্র, তথ্যমিত্র কেন্দ্রে, সেখানে গিয়ে কিন্তু সাইবার ক্যাফে বা যেখানে আধারের কাজ হয় সেই জায়গায় গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। এমন চিঠি হাতে পাওয়ার পরই তাই স্বভাবতই আতঙ্কিত ওইসব গ্রামের বাসিন্দারা। চিঠি পাওয়া বাসিন্দাদের অভিযোগ, আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার পর থেকেই তাদের রেশন, ব্যাংক লেনদেন সহ আধার কার্ড অর্থাৎ আধার নির্ভর কাজ বন্ধ হয়ে গিয়েছে। এদের মধ্যে অনেকেই আধারের সঙ্গে সাম্প্রতিক প্যান কার্ড লিঙ্ক করেছেন, কিন্তু সেই সময় কোনো সমস্যা হয়নি। অর্থাৎ তাদের অভিযোগ যে তারা প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেছে, সব কিছুর সাথে আধার লিঙ্ক রয়েছে, আধার কার্ডেও কোনো রকম সমস্যা নেই, তারপরেও আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে এবং কেন হয়েছে তারা সেটা বুঝতে পারছে না। এখন এমন ঘটনা হঠাৎ করে হওয়ার ফলে রীতিমতো বিস্মিত হয়ে পড়েছেন ওই বাসিন্দারা। এইভাবে চিঠি দিয়ে আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়ার বিষয়ে জেলাশাসক বিধানচন্দ্র রায় বলেন, বিষয়টি বিস্তারিত খোঁজ নিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে জেলার পুলিশ সুপার আমনদীপ সিং বলেন, সঠিক কী হয়েছে সেটা খোঁজ নিয়ে দেখা হচ্ছে, পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে পুলিশ। অর্থাৎ এই ঘটনাটা মানে উড়ো ভাপার মতো হয়ে গেছে আর কি, কেন ঘটেছে, কী জন্য ঘটেছে সেটা বুঝতে পারছে না। এবং এই বিষয়টি নিয়ে সতর্ক, এই যে ঘটনা ঘটেছে এরপর থেকে কিন্তু অনেকেই সতর্ক হবে এই বিষয় নিয়ে। তো আপনাদেরকে বলবো, আপনার আধার কার্ড যদি নিষ্ক্রিয় করতে না চান বা আধার কার্ড যদি ঠিকঠাক রাখতে চান, সঠিক টাইমে অবশ্যই আধার কার্ডটি আপডেট করুন। 10 বছর পুরাতন হয়ে গেলে আধার কার্ডটিকে আপডেট করুন। ডকুমেন্ট আপডেট অপশান রয়েছে, ডকুমেন্ট আপডেট করে নিন। যদি অন্য কোনো আপডেট, বায়োমেট্রিক আপডেট বা ডেমোগ্রাফিক আপডেট যদি করতে হয়, অবশ্যই কিন্তু এগুলো করে রাখুন। কারণ আধার কার্ড যেহেতু এখন মূল হাতিয়ার বলতে গেলে, আধার কার্ড ছাড়া আপনার রেশন কার্ড চলবে না, হ্যাঁ, এখন গ্যাসও পাবেন না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চলবে না, কোনো কিছুই আধার কার্ড ছাড়া সম্ভব নয়। সেই কারণে অবশ্যই আধার কার্ডটিকে ঠিক করে রাখুন। আর এই যে চিঠি এসেছে এটা কতটা সত্যি বা কতটা মিথ্যা আপনার কি মনে হচ্ছে এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানান। কিন্তু এটা সত্যি, বর্ধমানের বিভিন্ন জায়গায় কিন্তু এই চিঠি পাওয়া গেছে। আপনিও কি এমন চিঠি পেয়েছেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো এই ভিডিওটি বেশি করে শেয়ার করার অনুরোধ রাখবো, কারণ এই যে বিষয়টি, এই বিষয়টি প্রত্যেকে জানা উচিত এবং যাদের যাদের আধার কার্ড মনে হচ্ছে যে ঠিক নেই, আপডেট করা উচিত, অবশ্যই কিন্তু তারা যেন আপডেট করে নিতে পারে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।